তিতুমির যেমনটা বলছিলেন জনি বেয়ারস্টো, চট্টগ্রামের মতো চ্যালেঞ্জিং হবে না, কিন্তু উইকেটটাই কিন্তু মূল চ্যালেঞ্জ থাকবে দুই দলের জন্য, মিরপুরের উইকেট।
চট্টগ্রামের পর আসলে উইকেট এখন সবচেয়ে বেশি আলোচনা। আমরা একটু দর্শকদের ধারণা দেওয়ার চেষ্টা করব মিরপুরের উইকেটের আচরণ সাধারণত কেমন হয়। গত কয়েকটি টেস্টের পরিসংখ্যান যদি আমরা দেখি, এ যাবৎ মিরপুরের খেলা হয়েছে মোট চোদ্দটি টেস্ট, যেখানে এগারোটিরই কিন্তু ফলাফল এসেছে, আহ তিনটি ম্যাচ শুধুমাত্র ড্র হয়েছে এবং বাংলাদেশের চোদ্দ ম্যাচে একটি ম্যাচে জিতেছে এবং সেটা জিম্বাবুয়ের বিপক্ষে সবশেষ যে সিরিজ খেলেছিল বাংলাদেশ দুই হাজার চোদ্দ সালে, সেখানে।
সেখানে
শেষ পাঁচ ম্যাচের ফলাফল যদি একটু আমরা দেখি, বাংলাদেশ নিউজিল্যান্ডের সঙ্গে টেস্টটি ড্র করেছিল, সেটি কিন্তু দারুণ লড়াই করে পাঁচ দিন খেলা হয়েছিল সেই ম্যাচ। এরপরের তিনটি ম্যাচের ফলাফল কিন্তু খুব খারাপ বাংলাদেশের বিপক্ষে। শ্রীলঙ্কার কাছে ইনিংসও দুইশো আটচল্লিশ রানে হার দুই হাজার চোদ্দ সালে, সেটি একই বছর জিম্বাবুয়ের কাছে তিন উইকেটে জিতেছিলাম আমরা, যেটি একমাত্র জয় মিরপুরের মাঠে। কিন্তু পরে কিন্তু পাকিস্তানের কাছে তিনশো আঠাশ রানে হারতে হয়েছে এবং সবশেষ দক্ষিণ আফ্রিকার সঙ্গে ম্যাচটি কিন্তু একদিন খেলা হয়েছিল বৃষ্টির জন্য, সেই ম্যাচটিও ড্র হয়।
বৃষ্টির কারণে
এই শেষ পাঁচ ম্যাচের আরো কিছু পরিসংখ্যান আছে আমাদের হাতে। উইকেট নিয়ে যেহেতু কথা হচ্ছে, একটু যদি বলতে চাই যে আসলে কেমন উইকেট, বলা হচ্ছে স্পিন বান্ধব হবে, বাংলাদেশ নিতে চাইবে, কিন্তু ইংল্যান্ডেরও কিন্তু এখানে হতাশার কিছু নেই, কারণ দেখবেন যে এই শেষ পাঁচ ম্যাচে মোট আহ পঞ্চান্ন উইকেট পেয়েছে পেসাররা, ছেষট্টি উইকেট পেয়েছে স্পিনাররা, মানে বেশ কাছাকাছি।
পেসাররা এবং স্পোর্টিং উইকেট সেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তবে যদিও এই উইকেটে কিন্তু একটু অন্যরকম হওয়ার কথা। আরেকটু যদি দেখেন, তাইজুল ইসলাম এই মিরপুরের সবচেয়ে যেটি রেকর্ড সেরা বোলিং এর, সেটি কিন্তু তার আট উইকেট নিয়েছেন উনচল্লিশ রানে। পেসারদের মধ্যে গত পাঁচ ম্যাচে সেরা বোলিং হচ্ছে পানিয়াঙ্গারের, পাঁচ উইকেট নিয়েছিলেন উনষাট রানে। এই পাঁচ ম্যাচের মধ্যে কিন্তু দলীয় সর্বোচ্চ রান উঠেছে মিরপুরে, সাতশো তিরিশ ছয় উইকেটে করে ডিক্লেয়ার করেছিল শ্রীলঙ্কা, এবং ব্যক্তিগত সর্বোচ্চ এই গত পাঁচ ম্যাচেই পাকিস্তানের আজহার আলী করেছিলেন দুশো ছাব্বিশ রান বাংলাদেশের বিপক্ষেই।
ছাব্বিশ রান
এবং বাংলাদেশ এবং ইংল্যান্ডের মধ্যকার যেহেতু ম্যাচ, একবার কিন্তু মিরপুরে গত নটি টেস্ট খেলেছে আপনি জানেন এই দুদল, তার মধ্যে একটি ম্যাচই মিরপুরে হয়েছিল। সেখানকার ফলাফল যদি একটু আমরা একবার চোখ বোলাই স্কোর কার্ডে, বাংলাদেশ চারশো উনিশ রান করেছিল আগে ব্যাট করে প্রথম ইনিংসে, তামিম খেলেছিলেন পঁচাশি রানের ইনিংস, জবাবে ইংল্যান্ড কিন্তু লিড নিয়েছিল চারশো ছিয়ানব্বই রান করে, যেখানে ইয়ান বেলের হচ্ছে একশো আটত্রিশ। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ দুশো পঁচাশি রান অল আউট হয় এবং দুশো নয় রানের টার্গেট মাত্র এক উইকেট হারিয়ে জিতে যায় ইংল্যান্ড, যেখানে অ্যালিস্টার কুক বর্তমান অধিনায়ক একাই একশো নয় রানে অপরাজিত।
সেঞ্চুরি দেখতে পাচ্ছি।
ইংল্যান্ড জিতেছিল ম্যাচটি নয় উইকেটে। চট্টগ্রাম টেস্টের পরে কিন্তু মিরপুরে এই দুই দলের লড়াইয়ে কিন্তু অতীত পরিসংখ্যান নিয়ে আসলে কথা বললে হবে না, বরং চট্টগ্রাম টেস্টের হিসাবটাই করছে দুই দল।
এবং এবং এই এই রেজাল্টও কিন্তু প্রত্যাশা করছে না দর্শক। অবশ্যই প্রতিযোগিতামূলক একটি টেস্ট উপভোগ করবে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা।